সাদাত দরজা খুলে ভেতরে ঢুকতেই বুকের ভেতর ধক করে ওঠে ছোঁয়ার। একটু নড়ে চড়ে বসে ছোঁয়া। ভয় পাওয়ারই কথা, মাত্র ষোলো বছর বয়স ছোঁয়ার। বিয়ে সম্পর্কে ওর কোনো ধারণা না থাকলেও ফুলশয্যা সম্পর্কে খুব ভালো ধারণা আছে। ছোঁয়ার চাচাতো বোন বিথির কাছে শুনেছে ছোঁয়া। বিথির হাজব্যান্ড ফুলশয্যা রাতে খুব মেরেছিল বিথিকে। মারার কারণটা ছিল সেদিন মিথির পিরিয়ড চলছিল, এতে বেচারে বিথির কোনো দোষ ছিল না, তবুও মার খেয়েছিল বিথি। সাদাতের বোন আর কাজিনরা একটু আগে ছোঁয়াকে যখন এই রুমে এনে বসিয়ে দিয়ে গিয়েছিল তখন বলেছে আজ ওদের বাসর রাত, বর যা বলবে কোনো প্রশ্ন ছাড়াই শুনবে। ছোঁয়া মাথা নেড়ে সায় জানিয়েছে। বাবার বাড়ি থেকে আসার সময়ও মা, কাকিমা, দাদিমা সবাই পই পই করে বলে দিয়েছে, বর যা বলবে তাই শুনবি। মিথি জড়সড় হয়ে বসে আছে। মাথায় থাকা লাল রঙের গোমটাটাও আরও একটু টেনে দেয়। ভয়ে বুকটা টিপ টিপ করছে। এদিকে সাদাত রুমে ঢুকে ধাপ করে দরজাটা বন্ধ করে দেয়। বিকট শব্দে দরজা বন্ধ হয়ে যায়। কেঁপে ওঠে ছোঁয়া। ঘোমটার আড়াল থেকে এক পলক তাকায় সাদাতের দিকে। কেমন জানি উস্কো খুস্কো দেখাচ্ছে সাদাতকে। ঠিকমতো দাঁড়াতেও পারছে না, চোখ জোড়াও খুলে রাখতে পারছে না। মনে হচ্ছে এখনই ঢলে পড়ে যাবে। উনি কি অসুস্থ? ছোঁয়ার মন থেকে প্রশ্নটি উদয় হলো। দরজা বন্ধ করে সাদাত দরজায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। গায়ের সাদা শার্টটা ঘামে ভিজে শরীরের সাথে লেপ্টে আছে। সিল্কি চুলগুলো এলোমেলো হয়ে আছে। ফর্সা মুখটা লাল হয়ে গেছে। কপালের রগটা ফুলে উঠেছে। চোখের সাদা অংশ টকটক লাল হয়ে গেছে, মনে হচ্ছে রক্ত। ছোঁয়া ঢোক গিলে কাচুমাচু হয়ে বসে। এই ভয়ঙ্কর লোকটার সাথে থাকবে কি করে ছোঁয়া? আপনি কি অসুস্থ ভাইয়া? কিছু লাগবে আপনার? রিনি রিনিয়ে প্রশ্ন করে ছোঁয়া। সাদাত ঘাড় বাঁকিয়ে তাকায় ছোঁয়ার দিকে। সাদাতের চাহনি দেখে থমকে যায় ছোঁয়া, ভয়ে জমে যায়। লাল লাল চোখ দুটো পাকিয়ে তাকিয়ে আছে ছোঁয়ার দিকে। ব্রো দুটো আড়াআড়িভাবে কুঁচকে আছে। মনে হচ্ছে এখনই ছোঁয়াকে টুপ করে গিলে খাবে নে। ছোঁয়া মনে মনে নিজেকে বকতে থাকে, কি দরকার ছিল প্রশ্ন করার। এক পা এক পা করে এগিয়ে যায় সাদাত ছোঁয়ার দিকে। ছোঁয়ার ভয় বাড়তে থাকে। হাত পা রীতিমতো কাঁপছে। মাথার ঘোমটাটা কখন পড়ে গেছে সে খেয়ালই নেই ছোঁয়ার। মাথা নিচু করে আছে। ছোঁয়ার দৃষ্টি সাদাতের পায়ের দিকে। খাটের কাছে চলে এসেছে সাদাত। জুতো না খুলেই হাঁটু মুড়ে বিছানায় বসে বলিষ্ঠ হাত দিয়ে একটানে খাটের সাথে ঝুলানো ফুলগুলো ছিঁড়ে ফেলে। দুই হাতে কান চেপে ধরে ছোঁয়া। সাদাত বড় বড় চোখ করে তাকিয়ে আছে ছোঁয়ার দিকে। ছোঁয়া একটু পিছিয়ে যেতে নেয়, তখনই সাদাত হাত ধরে ফেলে ছোঁয়ার। চমকে তাকায় সাদাতের দিকে ছোঁয়া।
কি করছেন? করছেনটা কি আপনি? ছোঁয়া ধরে আসা গলায় বলল। সাদাত উত্তর না দেয়, ধাক্কা দিয়ে ফেলে দেয় ছোঁয়াকে। খাটের মাঝখানে পড়ে যায় ছোঁয়া, হকচকিত হয়ে ওঠে। বড় বড় চোখ করে তাকায় সাদাতের দিকে। সাদাত সেদিকে পাত্তাই দেয় না। একটা বালিশ ছোঁয়ার পেটের উপর রেখে তাতে ভর দিয়ে ছোঁয়ার দিকে ঝুঁকে যায়। চোখ মুখ খিচে বন্ধ হয়ে আসছে ছোঁয়ার। সাদাতের দুই বাহুতে হাত দিয়ে ধাক্কা দিতে থাকে ছোঁয়া। নিজের সবটুকু শক্তি দিয়ে সরতে চাইছে, কিন্তু সাদাতকে সরাতে পারছে না। এক চুলও নড়াতে পারছে না তাকে। কি করছেন, কি করছেন আপনি? কাঁপা কাঁপা গলায় বলল ছোঁয়া। তাতেও কোনো উত্তর আসলো না সাদাতের কাছ থেকে। ছোঁয়ার হাত দুটো শক্ত করে বিছানার সাথে চেপে ধরে মুখটা এগিয়ে নেয় ছোঁয়ার মুখের দিকে। বিশ্রী গন্ধ বের হচ্ছে সাদাতের মুখ থেকে। নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম ছোঁয়ার। মুখ ঘুরিয়ে নেয় ছোঁয়া। নিজেকে অসহায় লাগছে খুব, কান্না চেপে রাখতে পারছে না। প্লিজ ছেড়ে দিন আমায়, লাগছে তো আমার। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে ছোঁয়ার, হাতে প্রচণ্ড ব্যথা হচ্ছে। সাদাত একটা হাত ছেড়ে দেয়। ছোঁয়া ছাড়া পেতেই সেই হাত দিয়ে সাদাতকে সরানোর জন্য আবারও ধাক্কা দেয়, কিন্তু এক চুলও সরাতে পারে না। আবারও বলতে থাকে, প্লিজ ছেড়ে দিন। কেঁদে কেঁদে কথাগুলো ছোঁয়া বলল। সাদাত ছোঁয়ার ঠোঁটের লিপস্টিক মুছে দেয় বাম হাতের তালু দিয়ে। ছোঁয়ার বুক থেকে আঁচলটা সরিয়ে কাঁধে হাত গলিয়ে দেয়। ছোঁয়া আর নিতে পারছে না, হাউমাউ করে কেঁদে ওঠে। কেন এমন করছেন? আমি কি করেছি? সাদাত ছোঁয়ার ঘাড়ে মুখ গুজে চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিচ্ছে। সাদাতের পুরো নিঃশ্বাসটা ছোঁয়ার ঘাড়ে পড়ছে। ভীষণ অস্বস্তিতে পড়ে যায় ছোঁয়া। ছোঁয়া চোখ মুখ খিচে কান্না করতে থাকে। সাদাতের পুরো শরীরের ভর ছোঁয়ার উপর ছেড়ে দেয়। ভীষণ কষ্ট হচ্ছে ছোঁয়ার, দম আটকে আসছে। হঠাৎ হাত ছেড়ে দেয়। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। তারপর হুট করে ঝড়ের গতিতে উঠে বসল সাদাত। দুই হাতে মাথা চেপে ধরে বসে থাকে। তুই আমার সাথে এমনটা করতে পারিস না, ছাড়ব না তোকে আদি, খুন করব তোকে আমি, বিড়বিড় করে বলতে থাকবে সাদাত। ছোঁয়া তাড়াহুড়ো করে উঠে শরীরে আঁচল দিয়ে জড়িয়ে নেয়, ফুপিয়ে কাঁদতে থাকে। এই অমানুষটা কেন করলো এমন? আবারও এমন করবে না তো? আতঙ্কে ওঠে ছোঁয়া। এখানে থাকা যাবে না আর, এক মুহূর্তও নয়। বিছানা থেকে নামতেই দরজায় টোকা পড়ে। নিশ্চয়ই বাবা এসেছে। আমাকে এখানে পাঠানোর সময় তো বলেছিল, ছোঁয়ারে তুই ওনাদের সাথে যা বুঝলি আমি পরে গিয়ে তোকে নিয়ে আসব।
এখন নিশ্চয় নিতে এসেছে। কান্নার মাঝেও হাসি ফুটে ওঠে ছোঁয়ার মুখে। এক দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। বাবা, আমি আর এখানে থাকবো না বলেই সামনে তাকাতেই ছোঁয়ার হাসি গায়েব হয়ে যায়। কারণ দরজার কাছে ছোঁয়ার বাবা নয়, বরং গম্ভীর মধ্যবয়সী এক মহিলা দাঁড়িয়ে আছে। তার হাতে খাবারের প্লেট। এই মহিলাটি সাদাতের মা। ছোঁয়াকে এই বাড়িতে আনার পর উনি প্রথম মিষ্টি খাইয়েছিলেন। এখানেই থাকতে হবে তোমাকে, বিয়ে হয়ে গেছে যে তোমার, কর্কশ গলায় বললেন উনি। মাথা নিচু করে ফেলে ছোঁয়া। ইচ্ছে করছে মুখের ওপর বলতে, আপনার এই অমানুষ ছেলের সাথে আমি জীবনেও থাকব না। কিন্তু তিনি গুরুজন, মুখের উপর বলাটা ঠিক হবে না। সালমা বেগম ছোঁয়াকে ভালোভাবে পরখ করে দীর্ঘশ্বাস ফেলেন। বাড়ির গুরুজনদের সামনে যাওয়ার আগে আয়না দিয়ে নিজেকে একবার পরখ করে মাথায় ঘোমটা টেনে তবেই যাবে ছোঁয়া, বুঝলে? কথাগুলো বলল ছোঁয়ার শাশুড়ি। ছোঁয়া মাথা কাত করে বোঝায়, বুঝেছি। এই খাবারগুলো সাধুকে খাওয়াবে, আমার ছেলে সকাল থেকে কিছুই খায়নি। ছোঁয়ার হাতে খাবারের প্লেট দিয়ে উনি দরজা বাইরে থেকে আটকে দিয়ে চলে যান। ছোঁয়া দীর্ঘশ্বাস ফেলে। ওরও সারাদিন কিছু খাওয়া হয়নি, ভীষণ খিদে পেয়েছে। এখন কি করবে? এই খাবারগুলো নিজেই খেয়ে নেবে নাকি সাদাতকে ডেকে খেতে বসবে? ডাকলে যদি আবারও অমন করে? থাক, আর রিস্ক নেবে না ছোঁয়া। ডান পাশে থাকা সোফার পেছনে বসে পড়ে যায় ছোঁয়া। এখানে বসে খাবারটা খেয়ে নেবে এবং রাতে এখানেই ঘুমাবে, যাতে ওই লোকটা ওকে দেখতে না পায়। প্লেটের ঢাকনা সরাতেই ছোঁয়ার খাওয়ার ইচ্ছেটাই মরে যায়। খুব সামান্য পরিমাণ ভাত আর তার পাশে করলা ভাজি, করলা ভর্তা, করলা দিয়ে মাছের ঝোল। আচ্ছা, এই দজ্জাল শাশুড়ি কি আগে থেকেই আঁচ করতে পেরেছিল নাকি যে আমি ওনার ছেলেকে খাবার না দিয়ে আমি নিজেই খেয়ে নেব? কি ধরুন্তর বাজ শাশুড়ি রে, এটাও জেনে গেল। একটুখানি খাবার খাবো বলে করলার গোডাউন দিয়ে গেল আমাকে। কাঁদো কাঁদো ফেস করে আবার খাবারটা ঢেকে রাখে ছোঁয়া। এবার আস্তে আস্তে পা ফেলে খাটের দিকে এগোয়। খাবারটা কোনো রকমে খাটের পাশে থাকা টেবিলে রেখে আবার দৌড়ে গিয়ে সোফার পেছনে লুকিয়ে পড়বে। নিঃশ্বাস বন্ধ করে প্লেটটা টেবিলের ওপর রাখে ছোঁয়া। আর তখনই একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। সাথে সাথে ভয় পেয়ে চেঁচিয়ে ওঠে ছোঁয়া।
রুমের মধ্যে আরেকটা রুম, একটা মেরুন রঙের পর্দার আড়ালে আরেকটা দরজা। লোকটা নিশ্চয় বাচ্চাদের ধরে এনে পাচার করে দেয়, তাই রুমের মধ্যে রুম বানিয়েছে। বাচ্চাদের ধরে এনে এই রুমেই বন্ধ করে রাখে। ভয়ে গলা শুকিয়ে আছে ছোঁয়ার। ও নিজেও তো বাচ্চা, তাহলে কি এই লোকটা ওকেও পাচার করে দেবে? ভয়ে ভয়ে এক পলক তাকায় সাদাতের দিকে।
লোকটা একইভাবে ঘুমিয়ে আছে। ঘুমের ঘোরে আবারও নাক ডাকা শুরু করেছে। আশ্চর্য, ছোঁয়া ধপ করে শব্দ করে পড়ে গেল। পড়ে গিয়ে এত জোরে চিৎকার করলো, আবার বাচ্চাটাও এত জোরে কান্না করছে, তবুও লোকটার ঘুম ভাঙল না। মরে টরে গেল নাকি? মরে গেলে কি মানুষ নাক ডাকে? নিজের মনের এইরকম বোকা বোকা প্রশ্ন শুনে নিজেই বিরক্ত হয়ে যায় ছোঁয়া। তুই না সায়েন্সের স্টুডেন্ট, স্মার্ট, সুন্দরী এবং ট্যালেন্টেড, তোর মনে এরকম বোকা বোকা প্রশ্ন মানায় না রে। এই রাক্ষসটা মরবে কবে? কখনোই না। নিজেকে ধাতস্থ করে বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিয়ে আস্তে করে দরজাটা খুলল ছোঁয়া। দরজাটা খুলেই অবাক হয়ে যায় তুলতুলে বিশাল বড় একটা রুম দেখে। ধবধবে সাদা দেয়াল, ফ্লোরও সাদা। বা পাশে কিচেন, ডান পাশে ওয়াশরুম। রুমটার ঠিক মাঝখানে একটা নীল রঙের দোলনা, তাতে বসে আছে দুই তিন বছরের একটা পরীর মতো বাচ্চা মেয়ে। কেঁদে কেঁদে মুখটা লাল করে ফেলেছে। ধবধবে সাদা বিছানার চাদর, বালিশ, খাটের রংটাও সাদা। সেখানে সাদা একটা কুকুর আর একটা সাদা বিড়ালও আছে। বিছানায় আধ শোয়া হয়ে আছে। মানে শুধুমাত্র কুকুর বিড়ালের জন্য এত সুন্দর খাট, ভাবা যায়? ছোঁয়াকে দেখে বাচ্চাটা কান্নার আওয়াজ বাড়িয়ে দেয়। হকচকিয়ে ওঠে ছোঁয়া। মায়া হয় বাচ্চাটার জন্য। গাঢ় নীল রঙের একটা ফ্রক পরে আছে। হেয়ার ব্যান্ড নিয়ে আটকানো চুলগুলো আধ খোলা হয়ে আছে। ছোঁয়া বাচ্চাটার দিকে এগিয়ে যায়। হাত বাড়িয়ে দিতেই বাচ্চাটা ঝাঁপ দিয়ে ছোঁয়ার কোলে আসে। ঠোঁট ফুপিয়ে ফুপিয়ে কাটে কাঁদে। আমার ময়নাটা কাঁদে না। বাবুটার পিছে পিঠে হাত বুলিয়ে আদুরের ভঙ্গিতে বলে ছোঁয়া। বাচ্চাটা শান্ত হয়ে যায়। আশ্চর্য হয়ে যায় ছোঁয়া। মুখ ফুটে ওকে এক চিলতে হাসি দেখতে দেখা যায়। নাম কি তোমার বাবু? আদুরি গলায় বলল ছোঁয়া। বাচ্চাটা অস্পষ্ট ভাষায় বলে, পরি। খিদে পেয়েছে সোনা, কিছু খাবে? পরি ছোঁয়ার দিকে তাকিয়ে খিলখিল করে হেসে ওঠে। সামনের সবগুলো দাঁত উঠেছে, হাসলে দুই গালে টোলও পড়ে। দারুণ একটা বাচ্চা। ছোঁয়া বুঝে যায় বাবুটা খাবে। এই তো কাঁদছিল আর এখনই হেসে ফেলল। পরীকে কোলে করেই কিচেনে যায় ছোঁয়া। চুলায় আগে থেকে দুধ দেয়া ছিল, একটুখানি গরম করে নেয় ছোঁয়া। ফিটারে দুধ ভরে পেছনে ঘুরে দেখে কুকুর আর বিড়াল ছোঁয়ার পা ঘেঁষে দাঁড়িয়ে আছে।
কি বড় লোক কুত্তা বিলাই, তোরাও কি বড় লোকই? দুধ খাবি নাকি? ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে ছোঁয়া। কুকুরটা হালকা ঘেউ ঢেউ করে ওঠে আর বিড়ালটা জিভ বের করে দেয়। ছোঁয়া দীর্ঘশ্বাস ফেলে। কে কেমন কিডন্যাপার রে ভাই, কুত্তা বিলাই পুচকে একটা বাচ্চা আর আমার মতো একটা কিউট বাচ্চাকেই কিডন্যাপ করলো। লোকটার মতলব তো ভালো নয়। বাকি দুধটুকু এক দুধটুকু একটা বাটিতে করে কুকুর বিড়ালকে দিয়ে দেয় ছোঁয়া। বাচ্চাটাকে দুধ খাওয়াতে খাওয়াতেই আবার ঘুমিয়ে পড়ে। বিছানায় শুয়ে দেয় ছোঁয়া। সাদা রঙের একটা কাবার্ড আছে, সাহস করে সেটা খুলে ছোঁয়া। চেঞ্জ করার দরকার। এরকম বধূবেশে আর কতক্ষণ থাকবে? কাবার্ড খুলতে অবাক হয়ে যায় ছোঁয়া। সেখানে শুধু শাড়ি, শাড়ি আর শাড়ি, দারুণ দারুণ ডিজাইনের সব শাড়ি। কিন্তু এগুলো পরে রাতে ঘুমাবে কি করে? তারপর কাবার্ডের নিচের পাটটা খুলল। সেখানে সব ধরনের ড্রেস আছে। ছোঁয়া গাঢ় নীল রঙের স্কার্ট আর সাদা টি শার্ট পরে নেয়। সেটা পরে ফ্রেশ হয়ে পরীর পাশে শুয়ে পড়ে। কুকুর বিড়াল ছোঁয়ার পায়ের কাছে শুয়ে পড়ে। জানালার পর্দা ভেদ করে এক ঝলক সূর্যের আলো চোখে পড়তে ঘুম ভেঙে যায় ছোঁয়ার। বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে ফেলে, কিন্তু তাতে বেচারি সূর্যের কোনো হেলদোল নেই। সে তার আঁচ কমাবে না। আড়মোড়া ভেঙে লম্বা হাই তুলে ওঠে ছোঁয়া। পুরোপুরি চোখ খুলে সামনে তাকাতে চোখ দুটো বড় বড় হয়ে যায় ছোঁয়ার। কেননা কাল রাতের সেই রাক্ষসটা পরীকে করলা ভাজি দিয়ে রুটি খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু পরী মুখে নেওয়া তো দূরের কথা, তাকিয়েও দেখছে না। মুখ ঘুরিয়ে চোখ মুখ খিচ বন্ধ করে আছে। পাশে কুকুর বিড়াল লেজ গুটিয়ে শুয়ে আছে। তাদের সামনে করলা ভাজি দিয়ে রুটি ছোট ছোট টুকরো করে মাখানো। ছোঁয়ার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে তারা। এই যে মিস্টার রাক্ষস, এরা করলা ভাজি খাবে না, সবাইকে আপনার মতো করলা নাকি? মনে মনে বলে ছোঁয়া, মুখে বলার সাহস নেই। যদি আবার কাল রাতের মতো অভদ্রতা শুরু করে দেয়। পরি ছোঁয়ার দিকে তাকিয়ে মাম্মাম বলে ডাকে। ছোঁয়া চমকে ওঠে। সাদাত ভ্রু কুঁচকে ছোঁয়ার দিকে তাকায়। মুহূর্তেই সাদাতের চোখের এবং মুখের রং পাল্টে যায়। ফর্সা মুখটা লাল হতে থাকে। চোয়াল শক্ত করে ফেলে। ছোঁয়া আতঙ্কে ওঠে। রেগে যাচ্ছে নাকি উনি? খাবারের প্লেট ঠাস করে টেবিলে রেখে হনহনিয়ে ছোঁয়ার সামনে গিয়ে দাঁড়ায় সাদাত। এই মেয়ে, তোমার সাহস হলো কি করে এই রুমে আসার? ছোঁয়ার দুই বাহু শক্ত করে চেপে ধরে কথাটা বলল সাদাত। রাগে সারা শরীর থরথর করে কাঁপছে। ভয়ে বুক টিপ টিপ করছে ছোঁয়ার। শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। রাক্ষসটা হঠাৎ খেপে গেল কেন?
চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে ছোঁয়া। সাহস পেলে কোথায় থেকে এই ড্রেস পরার? মেঘের গর্জনের মতো গর্জন তুলে কথাটা সাদাত বলেছিল। ছোঁয়া ফুফিয়ে কেঁদে ওঠে। হাত দুটো ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, মনে হচ্ছে বড় কোনো পাথরের নিচে চাপা পড়েছে। কেন পড়েছিস বল, কেন পড়লি? তোকে এখন খুন করতে ইচ্ছে করছে আমার। মুখটা আরও একটু এগিয়ে নেয় ছোঁয়ার দিকে। ওদের ঝগড়া করতে দেখে পরী কেঁদে ওঠে। ভয় পেয়ে গেছে বেচারি। পরীর কান্নার শব্দ শুনে ছেড়ে দেয় সাদাত। ছোঁয়ার রাগে দাঁতে দাঁত চাপে, চোখের পানি মুছে ফেলে। সাদাত পরীকে কোলে নিয়ে গেলে পরী সাদাতের কোলে যায় না, দৌড়ে ছোঁয়ার বুকের মাঝে লুকিয়ে পড়ে। ভীষণ ভয় পাচ্ছে সাদাতকে, রীতিমতো কাঁপছে বাচ্চাটা। দুই হাতে পরীকে আগলে নেয় ছোঁয়া। একটা ড্রেসের জন্য ছোট লোকের মতো করার কি আছে? আমার পরার মতো কোনো ড্রেস ছিল না বলেই তো পরেছি। আপনার মতো অসভ্য অভদ্র লোকের ড্রেস পরার কোনো ইচ্ছে ছিল না আমার। সামান্য একটা জামা পরেছি, হিরে গহনা চুরি করিনি তো। পরীকে দুই হাতে আগলে নিয়ে কড়া গলায় কথাটা বলল সোয়া। এখনও চোখ থেকে পানি গড়াচ্ছে, হাত দুটো ব্যথা হয়ে গেছে।
ছোঁয়া পরীর মুখের দিকে তাকিয়ে মনে মনে ভাবে, তুমি এইসব কি জামা পরেছ? এটা তোমার শ্বশুর বাড়ি, এখানে এসব জামা কাপড় চলবে না, শাড়ি পরতে হবে। চৌধুরী পরিবারের বড় বউ তুমি, এটা মাথায় রেখে চলবে। সাবিনা বেগম পরীকে ছোঁয়ার কোল থেকে নিয়ে কথাটা বলল। ছোঁয়া মাথা নিচু করে ওনার কথা শুনছে। ইস রে, সেই সাবানার যুগের সিনেমার ডায়লগ। বলি কি শাশুড়ি মা, যুগ চেঞ্জ হয়ে গেছে, এখন আর কেউ এসব ডায়লগ বলে না। বিড়বিড় করে কথাটা বলল ছোঁয়া। ছোঁয়াকে বিড়বিড় করতে দেখে ভ্রু কুঁচকে তাকায় উনি। কি বিড়বিড় করছো? এসব বিড়বিড় করা আমার পছন্দ নয়, আমার ছেলেরও পছন্দ না, কাঠ কাঠ গলায় বললেন তিনি। ইয়ে আসলে বিড়বিড় করে সরি বলছিলাম, জোরে বললে যদি বলেন ওনাকে নকল করে, অর্থাৎ শোনো মেয়ে, আমার আর আমার ছেলের এসব সরি টরি শোনা পছন্দ না, বলেই দাঁত দিয়ে জিভ কাটে ছোঁয়া। জল্লাদ শাশুড়ি নিশ্চয়ই রেগে বম হয়ে গেছে। চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে ছোঁয়া। সাবিনা বেগম সরু চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকে ছোঁয়ার দিকে। ভেবেছিল সহজ সরল, এখন দেখছে আস্ত বদমাইশ। সাধুকে খেতে ডাকো, আমি খাবার সার্ভ করছি। আর শোনো, আমার ছেলের দিকে নজর দাও। ছোঁয়ার দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে বলেন উনি। ছোঁয়া হাঁপ ছেড়ে বাঁচে। যাক বাবা, বেঁচে গেছি। ইয়ে মানে শাশুড়ি সাধুকে? স্বামীর নাম জানো না এখনো? এই মেয়ে নাকি সংসার করবে? আমার হয়েছে মরণ। ওনাকে বললাম একটা বৌমা এনে দিতে, আর উনি একটা ফিটার খাওয়া বাচ্চা ধরে এনেছে। বেশ জোরে চিবিয়ে চিবিয়ে বললেন সাবিনা বেগম। ছোঁয়া কাচুমাচু হয়ে দাঁড়ায়। সাদাত নামটা অনেকের কাছে ভালো লাগেনি, তাই সাদি দিলাম। শাশুড়ি বকছেন কেন? আপনার ছেলে তো আর তার নামটা রুমে বাধাই করে রাখেনি। আর আমি খুব ভদ্র ভালো মেয়ে, তাই ওনার নাম ওনার কাছে জিজ্ঞেস করিনি। মুখটা ছোট করে বলে ছোঁয়া। আমায় উদ্ধার করো তুমি। সাধুকে ডেকে নিয়ে আসো, ওর বাবা বসে আছে। যত সব হাঁটুর বয়সী মেয়ের সাথে নাকি আমার ছেলে সংসার করবে। প্রলাপ বকতে বকতে উনি চলে যায়। ছোঁয়া হাঁপ ছেড়ে বাঁচে।
ছোটো মোটো একটা টর্নেডো বয়ে গেল আমার ওপর দিয়ে। শাশুড়ি তো নয় যেন ভাঙ্গা রেডিও। তাই তো আপু পালিয়েছে। আপু নিশ্চয়ই আগে থেকেই জানতো এই চৌধুরী পরিবার থেকেই করলার উৎপত্তি, তাই ভেঙে গেছে। আমার আমার গুণধর বাবা মা আমাকে ফাঁসিয়ে দিয়েছে। তবে আমার বরটা কিন্তু বেশ কিউট। কোমরে হাত দিয়ে মুচকি হাসে ছোঁয়া। সাদি রুম গোছাচ্ছে। সাদি খুব গোছালো ছেলে, একটু অগোছালো পছন্দ না ওর। ছোঁয়া দরজার কাছে দাঁড়িয়ে দেখছে সাদিকে, মন দিয়ে কাজ করছে বেচারা। এই মেয়ে, আমার ছেলের দিকে নজর দিচ্ছ কেন? আবারও পেছন থেকে শাশুড়ির কর্কশ গলা শুনে চমকে ওঠে ছোঁয়া। সাদি বুড়কুচকে দরজার দিকে তাকায়। আপনিই তো বললেন আপনার ছেলের দিকে নজর দিতে, তাই তো নজর দিচ্ছিলাম। আপনি না করলে আর দিব না। ছোঁয়া মাথা নিচু করে ঋণ বিনিয়ে কথাগুলো বলল। ছোঁয়ার কথা শুনে শাশুড়ি বড় বড় চোখ করে তাকায় ছোঁয়ার দিকে। সাদি কপালে তিনটে ভাঁজ ফেলে দীর্ঘশ্বাস ছাড়ে। সাদি কি তোমাকে আমি গাদা বলি? গর্দভ একটা, বিড়বিড় করে বললেন উনি। কথাটা ছোঁয়ার কানে পৌঁছে যায়। এই যে শাড়ি নাও। ছোঁয়ার হাতে এতগুলো শাড়ি ধরিয়ে দিয়ে বললেন উনি। শাড়ি দিয়ে কি করব। নিয়ে রুমের ঠিক মাঝখানটায় দাঁড়িয়ে আছে। কোথায় রাখবে শাড়িগুলো? সাদির ফোন বেজে ওঠে। ছোঁয়ার দিকে এক পলক তাকিয়ে ফোন রিসিভ করে ব্যালকনিতে চলে যায় সাদি। ছোঁয়া জোরে জোরে শ্বাস টানে। এই রুমে পূর্ব পাশে একটা ছোট আলমারি আছে, সেখানে শাড়িগুলো রেখে আসে। ছোঁয়ার এখনও দাঁত ব্রাশ করা হয়নি। গোলাপি রঙের একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল ছোঁয়া। কিন্তু ছোঁয়া দরজার সিটকিনি নাগাল পাচ্ছে না, আটকাবে কি করে? শেষমেশ বাধ্য হয়ে দরজা না আটকেই ব্রাশ করতে থাকে। একেবারে গোসল করে বের হবে, তা না হলে আবার দজ্জাল শাশুড়ি বলবে, এই মেয়ে, তুমি চৌধুরী পরিবারের বড় বউ, তুমি গোসল কেন করনি? আমাদের পরিবারে একটা নিয়ম আছে, বড় বউদের দিনে সাত বেলা গোসল করতে হয়। ওনারও ওইসব ভাষণ শোনার কোনো ইচ্ছে নেই সোয়ার। সাদি ফোন রেখে টি শার্ট খুলে ফেলে। নতুন জব পেয়েছে, ভেবেছিল কয়েকদিন পরে থেকে জয়েন করবে, কিন্তু অফিসের বস কল করে আজকে থেকে জয়েন করতে বলেছে। তাই এখন একেবারে শাওয়ার নিয়ে রেডি হয়ে খেতে যাবে। তোয়ালে নিয়ে ওয়াশরুমে ঢুকে সিটকিনি আটকে দেয় সাদি। সোয়া টি শার্ট খুলে গায়ে তোয়ালে জড়িয়ে নায়িকাদের মতো ভাব নিচ্ছে। কেউ যে ভেতরে ঢুকে পড়েছে এদিকে খেয়ালই নেই ওর। সাদি দরজা আটকে পেছনে ঘুরতেই চোখ বড় বড় করে ফেলে। স্টুপিড, তুমি এখানে কেন? ভুবন বোলানো ধমক দিয়ে বলে সাদি। সোয়া সাদিকে দেখে দুই কানে হাত দিয়ে জোরে চিৎকার দিয়ে ওঠে। সাদি সোয়ার মুখ আটকে ধরে। স্টপ স্টপ, করছোটা কি? দাঁতে দাঁত চেপে বলে সাদি।
সোয়া চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। কি উম করছো প্রতিবন্ধীর মতো? কার পারমিশনে আমার ওয়াশরুমে ঢুকেছো তুমি? দাঁত কটমট করে বলে সাদি। সোয়া সাদির দিকে তাকায়। লোকটাকে এত কাছে দেখেনি, নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। সাদির নিঃশ্বাস মুখে পড়ছে। চোখের ইশারায় হাত সরাতে বলে সোয়া। সাদাত হাত সরিয়ে পিছিয়ে যায়। ননসেন্স, ওয়াশরুমে ঢুকলে দরজা বন্ধ করতে হয়, এইটুকুও জানো না? বিড়বিড় করে করতে বলতে থাকে এবং ওয়াশরুম থেকে বেরিয়ে যায় সাদি। সোয়া লজ্জায় জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে, চোখ তুলে তাকাতেও পারছে না। সি সি, লোকটা কি অবস্থায় দেখে ফেললো ওকে, এখন মুখ দেখাবে কি করে ওনাকে? এতটা লজ্জার মধ্যেও দুই হাতে মুখ ঢেকে মুচকি হাসে সোয়া। সাদি ওয়াশরুমের দরজা খুলে বের হতেই মুখোমুখি হয় তনু, সাগর, ইরিন, অর্থাৎ সাদাতের বেস্ট ফ্রেন্ড রাব্বির। সবাই লাইন ধরে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে সাদির দিকে। সাদি ওদের দেখে অপ্রস্তুত হয়ে পড়ে। তোরা এখানে? গম্ভীর গলায় কথাটা বলল সাদি। এখানে না আসলে তো জানতেই পারতাম না তুই একটা বাচ্চা মেয়েকে ডিস্টার্ব করছিস। রাব্বি সুর টেনে বলে, ফাইজলামো করিস না, ভালো লাগছে না। ওদের পাশ কাটিয়ে বিছানায় বসে সাদি। তনু ফ্লোরে বসে সাদির পায়ের ওপর পা দিয়ে তাকিয়ে থাকে ওর দিকে। রাব্বি আর সাগর সাদির পাশে বসেছে। তুই কি ফাজলামো করছিস না? বাচ্চা মেয়ে বললি কেন? সি সি ভাইয়া। তনু মুখ গোমরা করে বলে, তোরা যেমনটা ভাবছিস তেমনটা নয় রে। সাদি বিরক্ত হয়ে বলে, তাহলে কেমনটা বল আমাদের? সাগর বলে, যাবি তোরা এখান থেকে? ধমক দিয়ে কথাটা বলল সাদি। সাদিকে সবাই খুব ভয় পায়। ওর ধমক খেয়ে আরও কার কিছু বলার সাহস হয় না, তবুও ওরা যায় না, চুপচাপ বসে থাকে। এদিকে সোয়া শ্যাম্পু আনেনি। এখন যদি চুলে শ্যাম্পু না করে তাহলে যদি শাশুড়ি মা বলে, বৌমা শ্যাম্পু করনি কেন, তুমি চৌধুরী পরিবারের বড় বউ, ব্লা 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 ব্লা। কিন্তু এখন রুমে যাবে কি করে? সাদির ড্রেসিং টেবিলের ওপরে শ্যাম্পু দেখেছে সোয়া। কাপা কাপা হাতে দরজাটা একটু ফাঁকা করে সোয়া চোখ বন্ধ করে ফেলে। সাধু, ড্রেসিং টেবিলের ওপর থেকে শ্যাম্পুর বোতলটা একটু এগিয়ে দেও না প্লিজ। সেই মুহূর্তেই সাবরিনা বেগম সাদির রুমে আসে আর ছেলেটা বউয়ের মুখে ছেলের নাম শুনে তেলে বেগুনে জ্বলে ওঠে। সাদি নিজের নাম সাধু শুনে রাগে চোয়াল শক্ত করে ফেলে আর বাকিরা সুর টেনে বলে, সাধু শ্যাম্পুর বোতলটা এগিয়ে দেন না প্লিজ। সাদির ওদের দিকে তাকিয়ে চোখ পাকিয়ে তাকাতেই সবাই ভো দৌড় দেয়। এদিকে ইডিয়েটটাকে আজকে আমি খুন করব। সাদির মনে মনে চিন্তাভাবনা শুরু হলো।